এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, হাইকোর্টে মির্জা ফখরুল ও আব্বাসের জামিন। এরপর জানিয়ে দেব সরকার নয় প্রধানমন্ত্রীর পদত্যাগ চায় বিএনপি, বলছে গয়েশ্বর। আরও জানিয়ে দেব বিএনপি জামায়াতের রাজনৈতিক মৃত্যু ঘণ্টা নিশ্চিত করতে চায়, বলছে সাদ্দাম। এরপর জানিয়ে দেব নলছিটিতে আমির হোসেন আমু বিএনপি গণতন্ত্রের দাবি করছে, অথচ তারাই গণতন্ত্র হত্যা করেছিল। এবং সর্বশেষে জানিয়ে দেব বিএনপি রাজনৈতিক বেয়াদবি করছে, বলছে ইনু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, হাইকোর্টে মির্জা ফখরুল আব্বাসের জামিন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে ৬ মাসের অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন হাইকোর্ট। এর ফলে তাদের কারামুক্তিতে আর কোনো বাধা নেই বলে জানিয়েছেন তাদের আইনজীবীরা। আজ মঙ্গলবার দুপুরে বিচারপতি মোহাম্মদ সেলিমের হাইকোর্টে বেঞ্চ তাদের জামিন মঞ্জুর করেন। এর আগে গতকাল সোমবার দুই শীর্ষ নেতার পক্ষে হাইকোর্টে জামিন চাওয়া হয়। আজ সকালে শুনানির পর আদালত দুপুরে উপরোক্ত আদেশ দেন। গত ২১শে ডিসেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালত মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের জামিন নামঞ্জুর করেন ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের জামিন আবেদন তিনবার নাকচ করেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM। গত ৭ ডিসেম্বর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এতে একজন নিহত ও অর্ধশত আহত হন। সংঘর্ষের পর পুলিশ বিএনপির কার্যালয়ে অভিযান চালায়। ঘটনার পরদিন পল্টন, মতিঝিল, রমনা ও শাহজাহানপুর থানায় পৃথক ৪টি মামলা করে পুলিশ। এতে ২,৯৭৫ নেতাকর্মীকে আসামি করা হয়। তাদের মধ্যে নাম উল্লেখ করা হয়েছে ৭২৫ জনের। তবে নাম উল্লেখ করা বিএনপি নেতাদের মধ্যে মির্জা ফখরুল ও মির্জা আব্বাস ছিলেন না। অপরের নির্দেশে ওই দুই নেতার বাসায় ৮ ডিসেম্বর গভীর রাতে পৃথক অভিযান চালায় গোয়েন্দা পুলিশ। দুজনকে প্রথমে আটক করে নিয়ে যাওয়া হয় রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে। বাসা থেকে নিয়ে যাওয়ার প্রায় ১১ ঘণ্টা পর মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানানো হয়। পরে তাদের পল্টন থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। হাইকোর্টে বিএনপি নেতাদের পক্ষে শুনানি করেন senior advocate Mohammad Joynul Abedin, barrister Kaiser Kamal প্রমুখ। সরকার নয় প্রধানমন্ত্রীর পদত্যাগ চায় বিএনপি, বলছে গয়েশ্বর। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপির জোর করে সরকারকে নামাতে চায়নি, বিএনপি চেয়েছে অবাধ সুষ্ঠু ও নির্বাচনের লক্ষ্যে প্রধানমন্ত্রীর পদত্যাগ। এটাই ভোটাধিকার ফিরে পাওয়ার পূর্ব শর্ত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ বন্দী নেতাদের মুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে ঢাকাস্থ ঠাকুরগাঁও জেলা ও ছাত্র জাতীয়তাবাদী ফোরাম। এতে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী সহ নেতাকর্মীদের অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছে। কারাবন্দী নেতাদের জামিন দেওয়ার ব্যাপারে আদালত ন্যায় বিচার করবে বলে আশা করেন তিনি। জনগণের ভোটার অধিকার ফিরে পেতে আন্দোলনের কোনো বিকল্প নেই উল্লেখ করে এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপি জামায়াতের রাজনৈতিক মৃত্যু ঘণ্টা নিশ্চিত করতে চায় বলছে সাদ্দাম। Bangladesh ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, বিএনপি জামায়াতের রাজনৈতিক মৃত্যু ঘণ্টা নিশ্চিত করতে চায়। মঙ্গলবার দুপুরে ছাত্রলীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সাদ্দাম হোসেন বলেন, Bangladesh এর ছাত্র সমাজ ১৯৫৪ সালে মুসলিম লীগের কবর রচনা করেছিল। ২০২৪ সালের নির্বাচনে অশুভ অন্ধকারের প্রতিনিধিত্বকারী বিএনপি জামায়াতের রাজনৈতিক মৃত্যু ঘণ্টা আমরা Bangladesh এর ছাত্র সমাজ নিশ্চিত করতে চাই। আমরা মনে করি এই খুনিদের গ্যাং ও জঙ্গিবাদের পৃষ্ঠপোষক বিএনপি জামায়াতকে পলিটিক্যাল ডেথ সার্টিফিকেট নিশ্চিত না করা পর্যন্ত আমাদের মুক্তিযুদ্ধের চেতনা নিশ্চিত নয়। ছাত্রলীগ সভাপতি বলেন, প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে আমরা শপথ গ্রহণ করতে চাই যে যারা জাতির পিতার হত্যাকারী দেশনেত্রী শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছে, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে জঙ্গিবাদী পুনর্বাসন করতে চাই। আমরা বাংলার মাটি থেকে এই অপশক্তির বিনাশ নিশ্চিত করতে ছাড়ব। তিনি বলেন, সময়ের প্রয়োজনে ৭৫ বছর পূর্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ছাত্রলীগ প্রতিষ্ঠাতা করেছিল। সেই ছাত্রলীগ নিজের সর্বোচ্চটুকু বিলিয়ে দেওয়ার ব্রতকে ধারণ করে পথ চলছে। এদেশের ছাত্র সমাজ ও তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পিত স্মার্ট Bangladesh এর নেতৃত্বে দেবে ছাত্রলীগ। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন, সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি ও সাধারণ সম্পাদক সজল কুণ্ডু প্রমুখ। নলছিটিতে আমির হোসেন আমু বিএনপি গণতন্ত্রের দাবি করছে, অথচ তারাই গণতন্ত্র হত্যা করেছিল। বিএনপি আজকে গণতন্ত্রের দাবি করছে, অথচ তারাই গণতন্ত্র হত্যা করেছিল বলে জানিয়েছেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু এমপি। তিনি বলেন, আজকে যারা নির্যাতনের কথা বলছে তাদের সামনে প্রশ্ন রাখতে চাই, চারদলীয় জোট আমলে কত মানুষকে আপনারা নির্যাতন করেছিলেন, হত্যা করেছিলেন, লুটপাট চালিয়েছেন। আওয়ামী লীগ মামলা, হামলা ও নির্যাতন করে না, এগুলো বিএনপি করে। বিএনপির আমলে যেসব নির্যাতন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসে তা তার কোনো প্রতিশোধ নেয়নি। তারপরেও বিএনপি আজকের বড় বড় কথা বলে। মঙ্গলবার সকালে ঝালকাঠির নলছিটি উপজেলা পরিষদ মিলনায়তনে ৫০ ভাগ ভর্তুকি মূল্যের কৃষকদের মাঝে কৃষি যন্ত্রপাতি প্রদান বলেন উপজেলা প্রশাসন, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও মৎস্য বিভাগ ও অনুষ্ঠানের আয়োজন করে। আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা আমির হোসেন আবু বলেন, জিয়াউর রহমানের সময় থেকে ভোট ডাকাতি শুরু করেছে। এরশাদের সময় ১২ দিনেও বলেন, নির্বাচনের স্বচ্ছতার কথা বলেন।
বিএনপির রাজনৈতিক বেয়াদবি করেছে বলছে ইনু। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছেন, অতীতে জনজীবনের এবং অর্থনৈতিক সংকট মোকাবেলায় চরমভাবে ব্যর্থ বিএনপি জামায়াতের ক্ষমতা পূর্ণ দখলের খেলায় জনগণের কোনো ভাগ্য নাই। উপরন্তু তারা বিজয়ের মাসে একটা রাজনৈতিক বেয়াদবি করেছে। সেই রাজনৈতিক বেয়াদবিটা হচ্ছে তারা ২৭ দফা আর ১০ দফা দিয়ে সরাসরি ৭১ আর ৭৫-এর এবং ২১শে আগস্টের খুনি আর তার দোসরদের সঙ্গে এক থালায় ভাত খাওয়ার প্রস্তাবের রাজনৈতিক বেয়াদবি করেছে। মঙ্গলবার দুপুরে কুষ্টিয়ায় মিরপুর উপজেলা অডিটোরিয়াম রুমে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শরীফ এর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাসদের স্মরণ সভায় যোগ দিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন। হাসানুল হক ইনু আরও বলেন, আমি এই ভাষায় বলতে বাধ্য হচ্ছি যে ৭১, ৭৫, ২১শে আগস্টের খুনি আর তার দোসর থেকে এক থালে ভাত খাওয়ার রাজনৈতিক বেয়াদবি, এটা আমি সহ্য করতে পারি না। সুতরাং তারা কার্যত একদিকে জনগণের ভাগ্যে লাভ নেই, আরেকদিকে বিএনপি জামাতের ক্ষমতা পুনর্দখলের খেলার আড়ালে বাংলাদেশি ৭১, ৭৫ ও ২১শে আগস্টের খনি ও তার দোসরদের বিএনপি জামাত চক্রকে ক্ষমতায় বসানোর একটা চক্রান্ত বাংলাদেশের জন্য এটা বিপর্যয়। জাসদের সভাপতি বলেন, আপনারা বিএনপি জামাতের আন্দোলন নিয়ে সবাই মাথা ঘামাচ্ছেন। অতীতের জনজীবনের সংকট, অর্থনৈতিক সংকট সমাধানের ব্যর্থ বিএনপি জামাতের ক্ষমতার পুনর্দখলের চেষ্টায় আরেকদিকে বিএনপি জামাতের ক্ষমতা পুনরুদ্দখলের খেলার আড়ালে বাংলাদেশে ৭১, ৭৫ ২১শে আগস্টের খুনি ও তার দোসরদের বিএনপি জামাত চক্রকে ক্ষমতায় বসানোর একটা চক্রান্ত, বাংলাদেশের জন্য এটা বিপর্যয়। জাসদের সভাপতি বলেন, আপনারা বিএনপি জামাতের আন্দোলন নিয়ে সবাই মাথা ঘামাচ্ছেন। অতীতের জনজীবনের সংকট, অর্থনৈতিক সংকট সমাধানের ব্যর্থ বিএনপি জামাতের ক্ষমতা পূরণ দখলের খেলায় জনগণের কোনো লাভ নেই। সুতরাং বিএনপি জামায়াত একাধিকবার ক্ষমতা ছিলেন, বাংলাদেশের জনগণ জানে তারা না পেরেছে উন্নয়ন, না করতে পেরেছে মানুষের ভাগ্য বদল করতে, না করতে পেরেছে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে বিদেশিদের সাথে পাল্লা ধরতে। তিনি আরো বলেন, তাদের ইতিহাস হচ্ছে ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতা এবং সেখান থেকে শেখ হাসিনার নেতৃত্বে ১৪ বছর বাংলাদেশকে উন্নয়নের ধারায় নিয়ে গেছে। আমরা এই মুহূর্তে বৈশ্বিক সংকটের, অর্থনৈতিক সংবাদ সংকটের প্রস্তাবের ভেতরে বিপদের ভেতরে আছি।